আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে চলে আসলাম পাহাড়ি একটা নদী, মাতামহুরি নদীতে। খুব সুন্দর পরিবেশ, তো দেখতেই থাকুন। চারিদিকের পরিবেশটা অসাধারণ, পাহাড়ি নদী বয়ে চলেছে, সূর্যটা অস্ত যাচ্ছে। ফাইজা মামনিও ঘুরতে আসছে। মামনি কেমন লাগতেছে? ফাইজা এদিক তাকাও। সূর্যটা ডুবে যাচ্ছে। এটা হলো মাতামহুরি ব্রিজ। একটা অদ্ভুত ঘটনা, নদীতে মাছ দেখা যায় এইভাবে, এটা আমার জীবনে প্রথম দেখলাম। হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে বাটা মাছ। এই যে সব মাছ, এটা কিন্তু একটা নদী। আর এই যে বাটা মাছগুলো কেমন নিয়ে খেলা করতেছে, চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না যে নদীতে এভাবে মাছ দেখা যায়। মাছে খেলা করতেছে, প্রচুর বাটা মাছ, প্রচুর। ফাইজা, তুমি কি মাছ দেখছো? তোমার শুধু সাগরে যাইতে মন চায়? এটা একটা পাহাড়ি নদী, এইদিকে পাহাড়, পাহাড় থেকে নদীটা বয়ে আসছে। বিকালের পরিবেশটা অসাধারণ।